বিশালতার মাঝে সৌন্দর্য, এটাই কানাডা। উত্তরের হিমেল বাতাস, বরফে ঢাকা পর্বতমালা আর নীলাভ হ্রদের জলে প্রতিফলিত সূর্যকিরণ, সবকিছুর মাঝখানে এক বিস্ময়। এ যেন প্রকৃতির হাতে গড়া এক অনন্ত কবিতা। আর এই প্রাকৃতিক মহাকাব্যের বুকে লেখা এক দীর্ঘ পথের গল্প, যা শুরু হয়েছে মহাসাগরের কোল থেকে আর শেষ হয়েছে আর এক মহাসাগরের ঢেউয়ে। এই পথ ট্রান্স কানাডা হাইওয়ে বা সংক্ষেপে টিসিএইচ। এটি পৃথিবীর দীর্ঘতম জাতীয় মহাসড়কগুলোর মধ্যে অন্যতম। এর দৈর্ঘ্য কত? প্রায় সাত হাজার আটশো একুশ কিলোমিটার, আর শাখা প্রশাখা মিলিয়ে সেই পথ ছুঁয়ে ফেলে বারো হাজার আটশো কিলোমিটারে। এ যেন এক সড়কের মধ্যে এক মহাদেশের বিস্তার। উনিশশো পঞ্চাশ এর দশকে শুরু, উনিশশো একাত্তরে পূর্ণতা। এ যেন শুধুই রাস্তা নয়, এটি কানাডার হৃদস্পন্দন। ভিক্টোরিয়া থেকে সেন্ট জনস পর্যন্ত দশটি প্রদেশের বুক চিরে চলা এই সড়ক কানাডাবাসীর স্বপ্ন, সংগ্রাম আর সংযুক্তির গল্প। এই পথ পাড়ি দিলে আপনি স্পর্শ করবেন বরফাচ্ছন্ন রকি পর্বতমালা, সুবিশাল পেইরি অঞ্চল, বনভূমি, হ্রদ, নদী আর উপকূলের নৈসর্গিক রূপ। হাজারো ব্রিজ, সুড়ঙ্গ, বিশ্রামকেন্দ্র আর রেল ক্রসিং। এই হাইওয়ে শুধু পরিবহনের জন্য নয়, এটি কানাডার অর্থনীতি ও পর্যটনের রক্তপ্রবাহ। আর সেই হাইওয়ে প্রতিটি কিলোমিটার যেন এক একটি ইতিহাসের অধ্যায়, এক একটি মানবিকতা, আধুনিকতা ও প্রকৃতির সহাবস্থানের গল্প। এই রাস্তা শুধু রাস্তা নয়, কানাডার আত্মপরিচয়, যেখানে সভ্যতা ও সৌন্দর্য পাশাপাশি চলে, আর কানাডার ভবিষ্যৎ যেখানে নির্মিত হয় প্রতিটি চাকার ঘূর্ণনে। ট্রান্স কানাডা হাইওয়ে একটি রাস্তা, একটি গর্ব, একটি কানাডা।